গাজায় ইসরাইলি বাহিনীর দীর্ঘ পনেরো মাসের হামলায় সৃষ্ট পঞ্চাশ কোটির বেশি ধ্বংসস্তূপ সরাতে সময় লাগবে প্রায় একুশ বছর, আর এ কাজ করতে খরচ হবে পঞ্চাশ কোটি ডলার। এমনকি ইসরাইলি আগ্রাসনের কারণে থেমে গেছে উপত্যকাটির আগামী ঊনসত্তর বছরের উন্নয়ন ও সম্ভাবনা, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। দীর্ঘ পনেরো মাসের ইসরাইলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। এসব ধ্বংসস্তূপ সরানোর কাজে নেমেছে স্থানীয় কর্তৃপক্ষ, কিন্তু প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় হিমশিম খাচ্ছেন তারা। তারা বলছেন, বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ শহরের প্রধান রাস্তাগুলো পুনরায় চালু করা। যান চলাচলের জন্য প্রশস্ত রাস্তা তৈরির চেষ্টা চলছে। আপাতত শুধু ধ্বংসাবশেষ সরানো কাজ চলছে, কিন্তু রাস্তা পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। ভারী যন্ত্রপাতি ছাড়া কাজ করা অসম্ভব। আগামী দশ দিনের মধ্যে শহরটির রাস্তাঘাট পরিষ্কারের পরিকল্পনা করছে কর্তৃপক্ষ। তবে রাফার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন শহরটির মেয়র। তিনি বলেন, এই মুহূর্তে আমরা শহরের ক্ষয়ক্ষতির পরিমাণ পুরোপুরি বুঝতে পারছি না। সবকিছু ঠিকঠাক মতো এগোলে দ্রুত পানি সরবরাহ ব্যবস্থা এবং যোগাযোগ উন্নয়নের কাজ করা হবে। এদিকে জাতিসংঘের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় পঞ্চাশ কোটির বেশি ধ্বংসস্তূপ সরাতে প্রায় একুশ বছর সময় লেগে যেতে পারে। খরচ হবে প্রায় পঞ্চাশ কোটি ডলার। ইসরাইলি সেনাবাহিনীর বর্বরতায় উপত্যকাটির আগামী ঊনসত্তর বছরের উন্নয়নও থেমে গেছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।